বন্ধুরা, আপনারা ছোটবেলায় বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় প্রোডাক্ট খেয়ে থাকবেন, যেমন ক্যান্ডি, চকলেট অথবা ললিপপ জাতীয় জিনিস। কিন্তু বর্তমান পৃথিবীতে পুরনো যুগের থেকে বর্তমান যুগে সকল ধরনের ক্যান্ডির পরিবর্তন এসেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং আজব কিছু মিষ্টি জাতীয় প্রোডাক্ট সম্পর্কে জানাবো, যেগুলো খেতে অদ্ভুত হলেও খেতে দারুণ সুস্বাদু, যা প্রথম দেখায় আপনি একদমই খেতে মন চাইবে না। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Insect chocolate. বন্ধুরা, আপনারাও ছোটবেলায় বিভিন্ন ধরনের ফ্লেভারের ললিপপ খেয়ে থাকবেন। এখন যে ললিপপটি আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমান বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং আজব ললিপপ। এই ললিপপগুলোর ভেতরে বিভিন্ন ধরনের ইনসেক্ট ঢুকিয়ে দেওয়া হয়। এই ললিপপটি দেখতে ক্রিস্টালের মতো একদম ক্লিন লাগে, তাই এটার ভেতরে থাকা ওয়ার্মস, স্পাইডার, এমনকি বিচ্ছুও একদম ক্লিয়ার দেখা যায়। এই ললিপপগুলো ক্যালিফোর্নিয়ায় অবস্থিত একটি কোম্পানি তৈরি করেছিল। আপনি জানলে অবাক হবেন, এই ধরনের ললিপপ এই কোম্পানি গত একত্রিশ বছর যাবৎ বানাচ্ছে। এই কোম্পানির তথ্য মোতাবেক তাদের কোম্পানির ললিপপের ডিমান্ড প্রতিদিন চাহিদা বেড়েই চলেছে। এই ললিপপগুলো বানানোর জন্য তারা একদম ইউনিক এক ধরনের সুইট ম্যাটেরিয়াল ব্যবহার করে। দেখতেই গা শিউরে ওঠে এমন চকলেট খাওয়া। যাই বলুন না কেন, এর থেকে উইয়ার্ড আর আজব চকলেট হয়তো পৃথিবীতে আর দুইটা হবে না। টয়লেট। বন্ধুরা, আপনারা ইতিপূর্বে এমন সুইট প্রোডাক্ট হয়তো কখনোই দেখেননি। এই প্রোডাক্ট বানানেওয়ালা কোম্পানি তাদের প্রোডাক্টের ডিজাইন একদম একটা টয়লেটের মতো বানিয়েছে। এই ক্যান্ডি প্রোডাক্টের ভেতর প্রতিটি ক্যান্ডি টয়লেট সিটের মতো ডিজাইন দিয়ে তৈরি করেছে। এই টয়লেট প্লাস্টিকের তৈরি হয়। এই প্রোডাক্টের ইউনিক বিষয় হচ্ছে এটা ব্যবহার করার প্রক্রিয়া অনেকটাই আজব এবং অদ্ভুত। এই সুইট তৈরি করার জন্য আপনাকে একটি সুইট পাউডার এই ওয়াটার ট্যাঙ্কে ঢেলে দিতে হবে। তারপর সেখানে হালকা কিছু পানি মিক্স করতে হবে। কিছুক্ষণ পর পানি পাউডারের সাথে মিক্স হয়ে sweet candy জুস তৈরি করে ফেলে। এরপর আপনাকে একটা স্ট্র দিয়ে এই টয়লেটের ভেতর থেকে চকলেট জুস খেতে হয়। এই টয়লেট জুস ক্যান্ডি সত্যি অনেক আজব এবং অদ্ভুত। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। Einstein energy bar. বন্ধুরা, আপনারা অবশ্যই আলবার্ট আইনস্টাইন সম্পর্কে জানেন, যিনি ইতিহাসের সবচেয়ে জিনিয়াস সায়েন্টিস্ট হিসেবে মানা হয়। যদি আপনিও আপনার ব্রেন আইনস্টাইনের মতো সুপার ফাস্ট তৈরি করতে চান, তাহলে আপনার সামনে ইন্ট্রোডিউস করা হচ্ছে আইনস্টাইনের এনার্জি বার। আপনি এই চকলেট বার প্রতিদিন খেয়ে আপনার ব্রেনটাকেও আইনস্টাইনের মতো তুখোড় করতে পারবেন। এটা বানানেওয়ালা কোম্পানিদের তথ্য মোতাবেক এই চকলেট নিউট্রাস্টিক এলিমেন্টস এবং ফ্রুটস অ্যাড করা হয়েছে, যা ব্রেনকে ফাস্ট করতে সাহায্য করে। এছাড়াও এই চকলেটের ভেতরে দেওয়া এক্সট্রা পেপারে আইনস্টাইনের বিভিন্ন থিওরি সম্পর্কেও জানতে পারবেন। যদি আপনার ব্রেন অনেক দুর্বল হয়ে থাকে, তাহলে আপনিও এই চকলেট খেয়ে আপনার ব্রেনটাকে ফাস্ট করতে পারেন। এটাই মূলত বোঝানো হয়েছে।
চোকা কাকা। আমার বিশ্বাস আপনি এরকম আজব এবং অদ্ভুত ক্যান্ডি ইতিপূর্বে দেখেননি। এই কোম্পানির তথ্য মোতাবেক তাদের চকলেটের এরকম শেপ দেওয়ার জন্য তারা অনেক পরিশ্রম করেছে। এই ক্যান্ডি মূলত চকলেট দিয়ে তৈরি করা হয়। যখন আপনি প্রথমবার এটা দেখবেন তখন আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এটা আসলে কোনো ক্যান্ডি। এটা বানানেওয়ালা কোম্পানি সুইটগুলোকে নিউ বর্ন বেবির সেলিব্রেশনের জন্য এরকম গিফট তৈরি করেছিল। তারা হয়তো ভেবেছিল এটা অনেক ফানি এবং মজার একটা জিনিস হবে, কিন্তু এটা কল্পনার থেকেও বেশি জঘন্য। এই সুইট প্রোডাক্টের সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে যখন আপনি এই ক্যান্ডি প্যাকেট থেকে ওপেন করবেন তখন এই চকলেট প্যাম্পার্সে আটকানো থাকে। আপনাকে শুধুমাত্র প্যাম্পার্স খুলে এটার ভেতরে থাকা চকলেট খেতে হবে। এটা সত্যি কল্পনা করলেও ঘেন্না লাগে। আপনাদের কেমন লাগছে তা আমরা জানি না। ক্যামেল বলস। বন্ধুরা, আপনারা হয়তো এই ক্যান্ডির নাম শুনে বুঝতে পেরে গেছেন যে এটা আসলে মূলত কি। এই ক্যান্ডি উটের বলের মতো তৈরি করা হয়েছে। এটা শেপ এবং ভেতরের ডিজাইন একদম অরিজিনাল বলের মতোই দেখা যায়। এটা এক ধরনের বাবলগাম ক্যান্ডি, যেটা একদম অদ্ভুত টেস্ট দিয়ে তৈরি করা হয়েছে। এই বাবলগাম শুধুমাত্র বাচ্চারা নয়, অনেক বড়রাও এটা ট্রাই করে। এই বাবলগাম বানানোর জন্য কোনো ধরনের খারাপ জিনিস ব্যবহার করা হয়নি। এটা একদম নর্মাল বাবলগামের মতোই তৈরি করা হয়েছে। এটার সবচেয়ে আজব বিষয় হচ্ছে এটা একদম অরিজিনাল বলের মতো তৈরি করা হয়েছে। এটার বাইরের অংশ দেখতে যে উটের বলের মতো লাগছে তা কিন্তু নয়, বরং এটার ভেতরের অংশও সেম টু সেম। এটা দেখতে সত্যি অনেক আজব লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। মূলত এটা বানানেওয়ালা কোম্পানি বিভিন্ন ধরনের ছোট বড় সকলকে আকর্ষণ করার জন্যই তৈরি করেছে। সত্যি এটা আজব চকলেট বা বাবলগাম যেটাই বলি না কেন। হ্যামবার্গার। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে ম্যাকডোনাল্ড এবং বার্গার কিংয়ের হামবার্গার তো অবশ্যই খেয়েছেন, কিন্তু এই ক্যান্ডি একদম অরিজিনাল হামবার্গারের শেপে তৈরি করা হয়েছে। এই স্মল চকলেট বার্গার দেখতে যেমনটা অনেক কিউট লাগে, এটা খেতে আরও বেশি টেস্টি। এই ক্যান্ডি জাপানে তৈরি করা হয়। এটি জাপানের প্রায় সকল জায়গাতেই পাওয়া যায়। জাপানের লোকেরা এটা খেতে অনেক বেশি পছন্দ করে। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বার্গার শেপের চকলেট তৈরি করা হয়। সত্যি এটা দেখতে অনেকটাই কিউট লাগছে। মোর উইয়ার্ড sweets. উক্ত সকল ক্যান্ডির থেকেও পৃথিবীতে এমন অনেক ক্যান্ডি আছে যা দেখতে আরও বেশি অদ্ভুত এবং আজব লাগে। যেমন এই যে মানুষের নখের আকৃতিতে বানানো জেলি, এটা দেখতেই যেন কেমন ডিসগাস্টিং লাগছে। জাস্ট ইমাজিন যদি এটা আপনাকে খেতে বলা হয়, এমন ক্যান্ডি কেই বা খেতে চাইবে। এছাড়াও আপনি কি কখনো মাছের মাথার আকৃতিতে বানানো ললিপপ খেয়েছেন? আমার বিশ্বাস হয়তো আপনি এমন ললিপপ জীবনে চোখেও দেখেননি। যদিও এটা প্রথমবার দেখায় খুবই দুর্গন্ধময় লাগছে। এছাড়াও এই আন্ডার প্যান্ট ললিপপটাকেও দেখুন। এই ললিপপ একটা আন্ডারওয়্যারের শেপে তৈরি করা হয়েছে।
আর সর্বশেষ এই ইয়েলো জেলি, যা একটা ইউরিন টেস্টিং বোতলে থাকে, আর এটার কালারটাও একদম ইউরিনের মতোই হয়। এই জেলি বানানোওয়ালা কোম্পানিদের মাথা আসলেই খারাপ হয়ে গিয়েছিল, তা না হলে এমন জিনিস কে বানায় আপনারাই বলুন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখানো কোন ক্যান্ডি আপনাকে ফ্রিতে দিলেও খেতে চাইবেন না, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর কোন ধরনের ক্যান্ডি আপনি জীবনে একবার হলেও ট্রাই করতে চাইবেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিবেন।